নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি মুলোর একদম ইউনিক একটি niramish recipe, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। আর অনেকেই আছেন মূলো একদমই খেতে পছন্দ করেন না, তবে এভাবে বানালে পছন্দ হোক বা অপছন্দ সবাই কিন্তু একদম তৃপ্তি ভরে আঙুল চেটে খেয়ে নেবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের লাল মূলো নিয়েছি, আর ওজনে এটা প্রায় 400 গ্রাম মতো হবে। এবার মূলোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এর গায়ে যে শিকড়ের মতো অংশটা থাকে দেখুন ওটা বাদ দিয়ে দিয়েছি, আর খোসা কিন্তু একদম ভালোভাবে ছাড়াইনি। এবার এইরকম একটা গ্রেডারের সাহায্যে মূলোগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা, মূলো হলো একটি খুবই উপকারী সবজি, বিশেষ করে এর মধ্যে যেহেতু জলের ভাগটা অনেকটাই বেশি, আর আমরা সাধারণত শীতকালে জলটা অনেকটাই কম খাই, তাই এই সময় মূলো খেলে শরীরে জলের মাত্রাটা অনেকটাই বজায় থাকবে। আর যে কোনো রঙিন সবজিও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যাই হোক, কথা বলতে বলতে মূলোটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে আমি 5 মিনিট মতো রেখে দেব। ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা। এখানে আমি 1 ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম টমেটো কুচি আর কিছু ধনেপাতা কুচি। মশলার সাথে একটু ধনেপাতা দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে প্রায় 5 মিনিট মতো হয়ে গেছে। আর দেখুন মূলো থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এবার মূলো থেকে একদম ভালোভাবে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। একদম যতটা সম্ভব পারা যায় ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। দেখুন একদম ভালোভাবে চেপে চেপে জলটা বের করে নিয়েছি। আর এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমার রান্নাতে লাগবে। তবে যারা একদমই মূলোর গন্ধ অপছন্দ করেন তারা কিন্তু জলটা ফেলেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু চিনি, অল্প একটু চাট মশলা। চাট মশলার পরিবর্তে গরম মশলা বা ম্যাগি মশলাও এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন।
এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর এটা মাখার জন্য কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না, মূলোর জলেই কিন্তু এটা মাখা হয়ে যাবে। আর মূলো থেকে জলটা একদম ভালোভাবে চেপে চেপে বের করে নেবেন, তাতে করে কিন্তু বেসনটা অনেকটাই কম লাগবে আর এটা খেতে খুবই ভালো লাগবে, বেসন বেসন মনে হবে না। তো ভালোভাবে মেখে নিয়েছি। আর মাখাটা দেখুন ঠিক এই রকম হবে, এর থেকে যেন বেশি পাতলা না হয়। এবার এর থেকে অল্প একটু অংশ নিয়ে নিয়ে এইরকম গোল মতো করে কোপ্তার শেপে বানিয়ে নিচ্ছি। আর আমি একটু মিডিয়াম সাইজ মতো করেই কোপ্তাগুলো বানাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ছোট বা বড় করে নিতে পারেন। দেখুন সব কোপ্তাগুলোই বানিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাস অন করে কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে এবার এর মধ্যে বানিয়ে রাখা কোপ্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি তেলটা একদমই কম খেতে চান তাহলে এগুলোকে ভাপিয়েও নিতে পারেন। তবে যেহেতু mulor kofta ভেজে নিলেই কিন্তু বেশি টেস্টি হবে। এবার এগুলোকে একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তবে হাই বা লো ফ্লেমে কিন্তু ভাজা চলবে না। হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে, আর লো ফ্লেমে ভাজলে এগুলো নরম হয়ে যাবে, একদমই মুচমুচে হবে না। তো দেখুন এগুলোকে ভেজে নিয়েছি, আর এগুলোকে কিন্তু এইরকমভাবেও খেতে খুবই ভালো লাগে। এবার কোপ্তাগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জার ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমি এটা কালারের জন্য দিলাম। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একদম ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মূলোর যে জলটা আমি আলাদা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর কিছুটা নর্মাল জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর কোপ্তাগুলোতে যেহেতু লবণ দিয়েছি তাই স্বাদ বুঝেই লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতে খুবই ভালো লাগবে। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর কোপ্তাগুলো যেহেতু অনেকটাই জল টানবে তাই জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো এবার এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কোপ্তাগুলো গ্রেভিটা সোক করে অনেকটাই সাইজে বড় হয়ে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কিছু ধনেপাতা কুচি। গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই শুকিয়ে যাবে। তো এবার সবশেষে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো এবার ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই mulor kofta curry কিন্তু একদম রেডি। আর এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, গরমা গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে বেল আইকনটিও প্রেস করে নেবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।